একবার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি 1000 লোক নিয়ে তিনি মক্কার উদ্দেশ্যে রওনা করেছেন হজের মৌসুমে। হজের মৌসুমে যখন মক্কায় পৌঁছলেন, তিনি হেরেম শরীফে হেলান দিয়ে ঘুমিয়ে পড়লেন। সকালবেলা ঠিক ওই মুহূর্তে দেখলেন দুইজন ফেরেশতা বলাবলি করতেছে, এই বছর কত মানুষ হজ করার জন্য এসেছে। দ্বিতীয় জন বলতেছে, এই বছরে 6 লক্ষ মানুষ হজ করার জন্য এসেছে। এবার আরেকজন ফেরেশতা বলতেছে, আল্লাহ রাব্বুল আলামিন এই বছর কাদের হজ কবুল করছেন? দ্বিতীয় ফেরেশতা উত্তর দিতেছে, আল্লাহ রাব্বুল আলামিন এই বছর কারো হজ কবুল করেন নাই। কি করেন নাই? কারো হজ কবুল করেন নাই। তবে হ্যাঁ, একজন হাজী এইরকম ছিল, একজন ব্যক্তি এইরকম ছিল যে এই ব্যক্তির কারণে আল্লাহ রাব্বুল আলামিন বাকি 5 লক্ষ যেই মানুষ ছিল সকলের হজ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিলেন, শুধুমাত্র একজনের কারণে। একজনের কারণে 6 লক্ষ হাজী সাহেবের হজ কবুল করে নিছে। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি এর ঘুম ভেঙে গেল। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি আশ্চর্য হয়ে গেলেন যে আমি এত বড় একজন আলেম, এত বড় একজন আবেদ, আমার হজও কবুল করে নাই, আল্লাহ রাব্বুল আলামিন তার ওই প্রিয় বান্দার উসিলায় আমার হজও কবুল করে নিছেন। ওই ব্যক্তিটা কি আমল করে, ওই ব্যক্তিটার আমলটা কি আগে আমার সেটা দেখতে হবে। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি সকালবেলা তার সাথীদেরকে বলতেছে, তোমরা ইরাকে চলে যাও, আমি আর ইরাকে যাব না। ওই যে ব্যক্তি স্বপ্ন দেখছিল যাকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন 6 লক্ষ হাজী সাহেবের হজ কবুল করে নিছেন, ওই ব্যক্তির সন্ধানে সিরিয়ায় রওনা করেছেন। সিরিয়ার শহরে গিয়ে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি লোকদের কাছে জিজ্ঞাসা করতেছেন, তোমরা কি আলী ইবনুল মুবারককে তোমরা চিনো? তখন বলতেছে, না, আমরা তো আলী ইবনে মুবারককে চিনি না। তিনি শহর ছেড়ে খুঁজতে খুঁজতে চলে গেলেন এক গ্রামের ভিতরে। এক গ্রামের ভিতরে গিয়ে জিজ্ঞাসা করতেছে, আপনারা কি আলী ইবনুল মুবারককে আপনারা কি চিনেন কিনা? সে বলতেছে, হ্যাঁ, আমরা তো চিনি। সে ওই গ্রামের ভিতরে থাকে। মুহতারাম হাজিরিন, পরিশেষে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি খুঁজতে খুঁজতে ওই আলী ইবনুল মুবারককে পেয়ে গেল। আলী ইবনে ইবনুল মুবারককে পেয়ে জিজ্ঞাসা করতেছে, ভাই, তুমি কি এমন আমল করো, তোমার ভিতরে কি এমন আমল আছে যেই কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ 6 লক্ষ মানুষের হজ তোমার উসিলায় কবুল করে নিয়েছেন? তুমি কি সেই আমলটা আমাকে একটু বলবা?
ওই আলী ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলতেছে, আমি তেমন কোনো কিছু আমল করতে পারি না, আমার তেমন কোনো কিছু আমল নাই, তবে একটা আশ্চর্য বিষয় ঘটে গেছে, সেটা হইতেছে আমি একজন সাধারণ মানুষ, আমি যেই রিজিকের ব্যবস্থা করি, সারাদিন যেই সমস্ত কাজকর্ম করি, এটা দিয়ে আমার কিছু মাত্র সংসারটা চালাইতে পারি, হজ করার মতো টাকা জোগাড় করার আমার তৌফিক ছিল না। তবে হজ করার আমার ভীষণ ইচ্ছা ছিল। আমার এলাকা থেকে, আমার শহর থেকে মানুষ বিভিন্ন সময়ে হজ করতে যাইতো, আমার প্রতিবেশী, আমার আত্মীয় স্বজন হজ করার জন্য যাইতো, কিন্তু আমার মনে বড় ইচ্ছা ছিল আমিও একদিন হজ করতে যাইব, যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তৌফিক দান করতো হজ করার জন্য। তো এই জন্য আমি চিন্তা করলাম, দিনের বেলা আমি যে সমস্ত কাজ করি এগুলো আমার পরিবারের খাবারের জন্য ব্যয় হয়ে যায়, এখন থেকে আমি রাতের বেলাও কাজ করব। দিনের বেলা আগে জুতা সেলাই করতাম, এখন থেকে আমি রাতের বেলাও জুতা সেলাই করব। তবে দিনের বেলার উপার্জন দিয়ে আমি আমার পরিবার পরিজনের ব্যবস্থা করব, আর রাতের বেলায় যে অর্থ আমি অর্জন করব সেটা আমি 1 পয়সা 2 পয়সা করে আমি হজের জন্য জমা করে রেখে দিব। মুহতারাম হাজিরিন, বলতেছিলাম এইরকম ভাবে আলী ইবনে মুবারক 1 পয়সা 2 পয়সা করে জমা করতে করতে এক সময় হজে যাওয়ার মতো টাকা তার হয়ে গেছে। হঠাৎ করে তার স্ত্রীটা একদিন ডাক দিয়ে বলতেছে, ওগো স্বামী, কিছুদিন পরে আমি সন্তান প্রসব করব, আমার ভীষণ মনে চাইতেছে যদি একটু গরুর গোশতের ব্যবস্থা করতেন। রাতের বেলায় ডাক দিয়ে বলতেছে, যদি একটু গরুর গোশতের ব্যবস্থা করতেন তাহলে ভালো হইতো। তো ওই বেচারা মুসি চিন্তা করলো, রাতের বেলা কোথায় আমি গরুর গোশত পায়াম? তাও স্ত্রীকে সান্ত্বনা দেওয়ার জন্য বলতেছে, ঠিক আছে তুমি থাকো, আমি দেখতেছি। তা আলী ইবনে মুবারক তিনি বাহির হয়ে গেলেন। খুঁজতে খুঁজতে এক বাড়ি থেকে গরুর গোশতের ঘ্রাণ আসতেছে। তিনি ওই বাড়িতে গিয়ে বলতেছেন, ভাই, রাতের বেলায় আমার স্ত্রী গরুর গোশত খাবার জন্য আপত্তি জানাইছে, যদি আপনি একটু দিতেন আমি সকাল বেলায় মক্কার উদ্দেশ্যে রওনা করব। এই মুহূর্তে গরুর গোশতের ব্যবস্থা করা আমার জন্য সময় নাই। তো ওই ব্যক্তিটা বলতেছে যে, ভাই, যে খাবারের ব্যবস্থাটা আমি করেছি এটা আমার জন্য হালাল, তোমার জন্য হালাল না। এটা কি? এটা আমার নির্ধারিত সময় শেষ করব। তো এটা আমার জন্য হালাল, তোমাদের জন্য কি না? হালাল না। বিষয়টা শুনে আশ্চর্য হয়ে গেলেন যে তোমার জন্য হালাল, আমাদের জন্য হালাল না, বিষয়টা কি একটু বলবা? তো ওই ব্যক্তিটা বলতেছে, দেখেন, আজকে কয়েকদিন যাবত আমি কাজ পাই না, আজকে সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত ঘোরাফেরা করেছি, কোনো কাজের ব্যবস্থা আমার হয় নাই। আজকে সন্ধ্যায় বাড়িতে আসার সময় দেখলাম রাস্তায় মৃত একটা প্রাণী মরে আছে, ওইটার থেকে কিছু গুস্ত আইনে আমি পাকাইছি, এই জন্য বললাম এটা আমার জন্য জায়েজ। আজকে যদি ওই মৃত প্রাণীর গুস্তটা আইনে আমি না পাকাইতাম, তাহলে আমার পরিবার পরিজন না খাইয়া মারা যাইতো। এই জন্য বলছি যে আমার জন্য জায়েজ, তোমাদের জন্য এটা কি না, জায়েজ না। মুহতারাম হাজিরিন, এই দৃশ্য দেখে আলী ইবনে মুবারক তিনি চিন্তা করলেন, আরে আমি হজের যাওয়ার জন্য টাকা জমাইতেছি, অথচ আমারই এক প্রতিবেশী না খেয়ে মারা যাইবে, এটা হতে পারে না। তিনি সোজাসুজি দৌড়ে বাড়িতে চলে আসলেন। আসার পরে হজের যে সমস্ত টাকা তিনি জমাইছিলেন, ওই টাকার পুটলাটা আইনে ওই ব্যক্তির হাতে ধরিয়ে দিতেছে যে নাও, এগুলো তুমি নিয়ে খরচ করো, এই টাকা আমি তোমাকেই দিব নিয়ত করেছি, এই টাকা আমি তোমাকেই দিব নিয়ত করেছি। মুহতারাম হাজরিন, দিয়ে সকালবেলা যখন বাড়িতে আসলেন, বাড়িতে আসার পরে এক লোক আইসা জিজ্ঞাসা করে, কি গো আলী ইবনে মুবারক, তোমাকে তো আমি মুজদালিফায় দেখলাম, তারপরে আর কোথাও দেখলাম না। আরেকজন আইসা বলতেছে, তোমাকে তো আমি মিনায় দেখলাম, আর কোথাও দেখলাম না। আরেকজন আইসা বলতেছে, তোমার সাথে যে আমার মুজদালিফায় দেখা হয়েছিল, তুমি যে আমাকে একটা থলি দিছিলা, এই থলি তো আর নিলা না, নাও এই যে তোমার থলিটা আমি দিয়ে গেলাম। তিনি চিন্তা করলেন, হ্যাঁ আমি তো হজে যাই নাই, হজে তো আমি যাই নাই। তিনি হিসাব মিলাইতে পারছে না। তো স্বপ্নে দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বলতেছে, আলী, তুমি যে হজে যাওয়ার জন্য নিয়ত করছিলা, আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই নিয়তটাকে পছন্দ করেছেন। যেহেতু তুমি হজে যাইতে পারো নাই, আল্লাহ রাব্বুল আলামিন তোমার আকৃতি দিয়া একজন ফেরেশতার মাধ্যমে হজ করাইছেন এবং বাকি 6 লক্ষ হাজী সাহেবের হজ তোমার উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়েছেন।